যখন আমি আপনাদের এই কোর্সটাতে জয়েন করি, সেই পুরাতন যে সাহস উদ্দীপনা আমার মধ্যে ছিল যে না, আমি এখন আরবি পড়তে পারি, আরবি পড়লে বুঝতে পারি, সেটা আলহামদুলিল্লাহ এই কোর্সের মাধ্যমে আমি অনেকটা ফিরে পেয়েছি।
আমি সবচেয়ে বেশি অভিভূত হয়েছি আলহামদুলিল্লাহ, আপনারা অনলাইন কোর্সের মধ্যেও আমাদেরকে নিয়মিত তামরিন করার জন্য উদ্বুদ্ধ করতেন, এরপর প্রতিদিনই পড়াশোনা শুনতেন, হ্যাঁ, যেটা সাধারণত অনলাইন ক্লাসে হয় না। বা যতবারই যতভাবেই জিজ্ঞাসা করি না কেন সেগুলোর সুন্দর জবাব দিতেন, খুব আন্তরিকতার সাথে, এটা খুব ভালো লাগতো। ক্লাসের পাশাপাশি বাহিরেও যখন আমরা হোয়াটসঅ্যাপে বা অন্য কোনো মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করতাম, আপনারা আমাদেরকে সহযোগিতা করতেন এবং কোর্স সম্পৃক্ত বিষয় ছাড়া অন্য কোনো অ্যারাবিক সম্পৃক্ত বিষয় আপনারা আমাদেরকে সহযোগিতা করতেন। এটা আমাকে খুবই অভিভূত করেছে এবং আমি এই জন্য আপনাদের কাছে চিরকৃতজ্ঞ।
নিবরাজ যে একাডেমি রয়েছে, এটাতে আমি দেখেছি আলহামদুলিল্লাহ অনেক শৃঙ্খলার সাথে এবং খুব সুন্দর সাবলীল ভাষায় এবং সুন্দর শিট এবং বিভিন্ন ভিডিওর মাধ্যমে এটা সম্পূর্ণ করা হয়েছে। আর এটা যদি কেউ নিয়মিত করে, আশা করা যায় ইনশাল্লাহ ফায়দা থেকে সে বিমুখ হবে না।